আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নেতৃত্ব সংকটে আওয়ামী লীগ ভেঙে যেতে পারে দল। আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে ভাবমূর্তি ও নেতৃত্ব সংকটের মুখোমুখি অবস্থায় শেখ হাসিনা ছাড়া দল পুনর্গঠন চ্যালেঞ্জিং। এমনকি আওয়ামী লীগ ভেঙে অন্য দল গঠন হতে পারে। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, কন্ডেম সেলে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী ইন্ডিয়া ফাঁসির খেলাটা খেলছে হাসিনাকে দিয়ে। 2015 সালে কন্ডেম সেলে থাকা বিএনপি নেতা এবং জামাত নেতা দুইজনকে রাতেই ফাঁসি কার্যকর করে শেখ হাসিনা। ফাঁসি দেওয়ার আগে তাকে বলা হয়েছিল রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু বিএনপি নেতা সালাউদ্দিন এবং জামাত নেতা আলী আহসান মুজাহিদ তারা রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাননি। তারা বলেছেন, ইন্ডিয়া আমাদের ফাঁসির খেলাটা খেলাচ্ছে হাসিনাকে দিয়ে, আমরা কখনোই ইন্ডিয়ার কাছে ক্ষমা চাইব না। এদিকে ব্যাংকের ৯১৮ কোটি টাকা আত্মসাৎ, এস আলমের ছেলেসহ ৫২ জনের বিরুদ্ধে মামলা। ক্ষমতার অপব্যবহার করে জালিয়াতি ও প্রতারণার মাধ্যমে ইসলামী ব্যাংক থেকে ঋণ নিয়ে মুনাফা সহ ৯১৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ব্যাংকটির সাবেক চেয়ারম্যান আহসান আলম সহ ৫২ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এবারে জানাবো, নির্বাচনে জয়ী হলে নির্যাতিতদের নিয়ে সরকার গঠন করবে বিএনপি, বললেন তারেক রহমান। নির্বাচনে জয়ী হলে নির্যাতিতদের নিয়ে সরকার গঠন করবে বিএনপি বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিগত ১৭ বছর ধরে যারা নির্যাতিত হয়েছেন তাদের সাথে নিয়ে সরকার গঠন করা হবে। সব ধর্মের মানুষের সমান অধিকার নিশ্চিত করা হবে, কারণ আমরা সবাই বাংলাদেশি। এদিকে তরুণরাই একটি জাতির অগ্রগতির চালিকা শক্তি বললেন ধর্ম উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকার ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, তারুণ্যই একটি জাতির অগ্রগতির চালিকা শক্তি। তরুণেরা তাদের স্বপ্ন, উদ্যম ও সৃজনশীলতার মাধ্যমে সমাজকে বদলে দিতে পারে। আজ রাজধানীর বাড্ডা ইউনাইটেড ইন্টারন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে আয়োজিত ইসলামিক সেমিনারে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দেবেন তারেকের মেয়ে জাইমা। মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দেবেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। আজ দুপুরে বিএনপির নির্ভরযোগ্য সূত্র থেকে সব তথ্য জানানো হয়েছে। সূত্র থেকে জানা যায়, আগামী ৫ ও ৬ ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অংশগ্রহণ করবেন না। তবে এই অনুষ্ঠানে তারেক রহমানের পরিবর্তে তার মেয়ে জাইমা রহমান যোগ দেবেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নেতৃত্ব সংকটে আওয়ামী লীগ ভেঙে যেতে পারে দল। আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে ভাবমূর্তি ও নেতৃত্ব সংকটের মুখোমুখি অবস্থানে রয়েছে। অবস্থায় শেখ হাসিনা ছাড়া দল পুনর্গঠন চ্যালেঞ্জিং, এমনকি আওয়ামী লীগ ভেঙে অন্য দল গঠন হতে পারে। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক আল মাসুদ হাসানুজ্জামান বলেছেন, ভাবমূর্তি ক্ষুণ্ণ ও নেতৃত্ব সংকটের মুখোমুখি আওয়ামী লীগ অবস্থায় আওয়ামী লীগের অভ্যন্তরীণ বিভাজন দেখা দিতে পারে। তিনি বলেছেন, হাসিনার প্রত্যাবর্তন বা প্রত্যর্পণের সাথে অপরিচিত নন, তবে এবার প্রত্যর্পণ অনেক কঠিন হয়ে যাবে শেখ হাসিনার। ১৯৭৫ সালের ১৫ আগস্ট শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের বেশিরভাগ সদস্যকে হত্যার পর তার মেয়ে শেখ হাসিনা বেশ কয়েক বছর ভারতে পালিয়েছিলেন। এরপর ১৯৮১ সালে তিনি আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার জন্য bangladesh এ ফিরে আসেন। শেখ মুজিবুর রহমানের নিহতের পর দল পুনর্গঠন করতে এবং ক্ষমতায় ফিরে আসতে তার সময় লেগেছিল ২১ বছর। হাসানুজ্জামান বলেছেন, তবে এবার পরিস্থিতি ভিন্ন। সেনা সমর্থিত রক্তাক্ত ছাত্র অভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এতে তার ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। এ সময় তিনি বলেছেন, দেশের অন্য দুটি প্রধান রাজনৈতিক শক্তি বিএনপি ও জামাত উভয় আছে বলছে যে তারা চায় গত জুলাই আগস্টে ছাত্র জনতার হত্যার সাথে জড়িত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচারের মুখোমুখি করা হোক। তারা এই যুক্তিও দিয়েছে যে আওয়ামী লীগের ভাগ্য এদেশের জনগণই নির্ধারণ করবে। তবে হাসিনার অপসারণের প্রচারণার নেতৃত্বদানকারী ছাত্র আন্দোলনকারী আওয়ামী লীগের বিষয়ে আপোষহীন অবস্থান নিয়েছে। ২৫শে জানুয়ারি এক পথসভায় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও ছাত্র আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা মাহফুজ আলমের কথার বিষয়টি আরও পরিষ্কার হয়ে যায়। উপদেষ্টা মাহফুজ বলেছেন, আওয়ামী লীগকে পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। ২০২৬ সালের দিকে এই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা মাহফুজ বলেছেন, আমাদের লক্ষ্য হল সংস্কার বাস্তবায়নের পাশাপাশি খুন, গুম ও ধর্ষণের সাথে জড়িত ব্যক্তিদের বিচার করা। একই সঙ্গে বাংলাদেশপন্থী সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। এ বিষয়ে হাসানুজ্জামান বলেছেন, আওয়ামী লীগের দৃষ্টিকোণ থেকে এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে দলটির রাজনীতিতে ফিরে আসার একটা ভিত্তি তৈরি করবে। কন্ডেম সেলে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী ইন্ডিয়া ফাঁসির খেলাটা খেলছে হাসিনাকে দিয়ে। পুরান ঢাকার কেন্দ্রীয় কারাগারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাতবারের সংসদ সদস্য ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সংসদ বিষয়ক উপদেষ্টা সালাউদ্দিন কাদের চৌধুরী 2015 সালের 22শে নভেম্বর মধ্যরাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে ফাঁসিতে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। এর আগে তিনি কালেমা পড়তে পড়তে ওই ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে গিয়েছিলেন। পরে কারা কর্তৃপক্ষ তার লাশ চট্টগ্রামে পাঠানোর ব্যবস্থা করেছিল। ওই রাতে জল্লাদ তাকে ফাঁসিতে ঝুলে মৃত্যুদণ্ড কার্যকরের আগে কারা কর্তৃপক্ষ বিধি অনুযায়ী তাকে তার পরিবারের সদস্যদের সাথে একান্ত কথা বলার সুযোগ দেয়। এর আগে সালাউদ্দিন কাদের চৌধুরী রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষা চাওয়ার আবেদন করতে বলা হয়েছিল, কিন্তু তিনি কারা কর্তৃপক্ষের সেই আবেদনে সাড়া না দিয়ে বলেছিলেন, আমি তো কোনো অপরাধ করিনি, আমি কার কাছে মাপ চাইব? ওই দাদাদের কাছে মাপ চাইব? তাদের কাছে মাপ চাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। যদিও কারা কর্তৃপক্ষের তরফ থেকে একজন কর্মকর্তা দাবি করেছিলেন, সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসির মঞ্চে যাওয়ার আগে নিজ হাতে লেখা রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার জন্য আবেদন করেছিলেন, এমন নথি কর্তৃপক্ষের কাছে রয়েছে বলে দাবি করা হচ্ছে। তবে এমন কথার বিপরীতে সালাউদ্দিন কাদের চৌধুরীর ভাই গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেছেন, যদি এমন প্রাণভিক্ষার কোনো ধরনের আবেদনের নথি কারা কর্তৃপক্ষের কাছে থেকে থাকে তাহলে সেটা তারা দেখাক, যেভাবে ফাঁসি কার্যকর করা হয়। 2015 সালের 22শে নভেম্বর সন্ধ্যার পরপরই ঢাকা কেন্দ্রীয় কারাগারে প্রধান গেট দিয়ে ঢাকার সিভিল সার্জন সহ প্রশাসনের যেসব কর্মকর্তারা উপস্থিতিতে ফাঁসি কার্যকর করার কথা, তাদের সবাই এক এক করে কারাগারের ভেতরে প্রবেশ করতে থাকেন। ভেতরে যাওয়ার পর তাদের সবাই মোবাইল বন্ধ হয়ে যায়। রাত যত বাড়তে থাকে কারাগারের ভেতরে শুনশান নীরবতাও বাড়তে থাকে। বন্দীদের সবাইকে লকআপে আটকে ফেলা হয়। এরপর কারা কর্তৃপক্ষের ডাকে সাড়া দিয়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর সাথে তার স্ত্রী, সন্তান ও পরিবারের অন্য সদস্যরা কারাগারে প্রবেশ করে সোজা কন্ডেম সেলের ৮ নম্বর কক্ষে চলে যান, যেটির দৈর্ঘ্য এবং প্রস্থ ৩ এবং ৬ হাত। নেই জানালা, নেই দরজা। সেখানে একটি দরজা আছে শুধু ভিতরে ঢোকা। তাদের মধ্যে একান্তে শেষ বিদায় সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। অশ্রুসিক্ত স্বজনেরা বের হওয়ার পর শুরু হয় তাকে তওবা পড়ানো সহ ফাঁসির প্রস্তুতি। ৮ই নভেম্বর সেল থেকে ফাঁসির মঞ্চের দূরত্ব মাত্র কয়েক হাত। জল্লাদ যখন তাকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাচ্ছিল তখন তার মুখে শেষ কথাগুলো ছিল শুধুই কালেমা। মৃদুস্বরে কালেমা পড়তে পড়তে ফাঁসির মঞ্চের দিকে এগিয়ে যান বিএনপির এই নেতা। এরপর রাত ১২টা ৪৫ মিনিটে জল্লাদ লিভার টান দিয়ে তার ফাঁসি কার্যকর করেন। এ নিয়ে তার সাথে একই সময়ে ফাঁসি কার্যকর করার কথা bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক সমাজকল্যাণমন্ত্রী আলী আহমেদ মোহাম্মদ মুজাহিদের। এসব তথ্য জানিয়ে একজন সরকারি কর্মকর্তা নাম প্রকাশ এর সত্ত্বে গতকাল নয়া দিগন্তকে বলেছেন, ফাঁসি কার্যকর হওয়ার আগে সালাউদ্দিন কাদের চৌধুরী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ দুইজনই নফল নামাজ পড়েছিলেন। দোয়া পড়তে পড়তে তারা দুজন পাশাপাশি থাকা ফাঁসির মঞ্চে গেছেন। তিনি বলেন, ফাঁসি কার্যকর হওয়ার পর গোসল করানো হয়, এরপর লাশ কফিনে ভরা হয়। মসজিদের ইমাম সাহেব নামাজের জানাজা নামাজ পড়ানোর পর সালাউদ্দিন কাদের চৌধুরী সহ দুইজনের লাশ পুলিশের কাছে হস্তান্তর করা হয়। পরে পুলিশ ওনাদের দেয়া ঠিকানায় লাশ পৌঁছে দেন। ব্যাংকের ৯১৮ কোটি টাকা আত্মসাৎ, এস আলমের ছেলেসহ ৫২ জনের বিরুদ্ধে মামলা। ক্ষমতার অপব্যবহার করে জালিয়াতি ও প্রতারণার মাধ্যমে ইসলামী ব্যাংক Bangladesh থেকে ঋণ নিয়ে মুনাফা সহ ৯১৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগে ব্যাংকটির সাবেক চেয়ারম্যান আহসানুল আলম সহ ৫২ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আহসানুল বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের মালিক সাইফুল আলমের ছেলে। মঙ্গলবার দুদক থেকে মামলাটি করা হয়েছে। কমিশনের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন মামলাটি দায়ের করেন। নির্বাচনে জয়ী হলে নির্যাতিতদের নিয়ে সরকার গঠন করবে বিএনপি বললেন তারেক রহমান। নির্বাচনে জয়ী হলে নির্যাতিতদের নিয়ে সরকার গঠন করবে বিএনপি বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিগত ১৭ বছর ধরে যারা নির্যাতিত হয়েছেন তাদের সাথে নিয়ে সরকার গঠন করা হবে। সব ধর্মের মানুষের সমান অধিকার নিশ্চিত করা হবে, কারণ আমরা সবাই বাংলাদেশি। মঙ্গলবার ২৮ জানুয়ারি বিকেলে সাতক্ষীরা শহরের কামালনগরস্থ তুফান কনভেনশনাল সেন্টারে আয়োজিত সাতক্ষীরা জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের সাথে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক প্রশিক্ষণ কর্মশালায় এক প্রশ্নের উত্তর পর্বে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তারেক রহমান বলেন, ৩১ দফা কেবল বিএনপির একার নয়, এটি বিএনপির সাথে যারা জোটভুক্ত আছে তাদের সকলে মিলে এই ৩১ দফা তৈরি করেছে। তিনি বলেছেন, বিএনপি আগামী ক্ষমতায় গেলে সাতক্ষীরায় রেললাইন স্থাপন করা হবে, প্রত্যেক পরিবারের নারীদের জন্য একটি কার্ড প্রদান করা হবে। এর মধ্যে যে অর্থ সরবরাহ করা হবে তা দিয়ে নারীরা তাদের সন্তানদের শিক্ষা ও চিকিৎসার বিষয় নিশ্চিত করবে। কর্মশালায় সাতক্ষীরা জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ ইফতেখার আহমেদের সভাপতিত্বে বক্তব্য দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, কেন্দ্রীয় বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain, সাবেক এমপি হাবিবুল ইসলাম, ডাক্তার শহীদুল আলম, কাজী আলাউদ্দিন, কেন্দ্রীয় বিএনপির সদস্য আতিকুর রহমান, রেহেনা আক্তার রানু, মাহমুদা হাবিবা, রহমতুল্লাহ পলাশ ও তরিকুল হাসান।